নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপেল মাখনা ক্ষীর করে দেখাবো। তার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি, এটা গরুর দুধ। দুটো আপেল নিয়েছি, ড্রাই ফ্রুটস নিয়েছি, নিজেদের পছন্দ মতো নিতে পারেন। মাখনা নিয়েছি এক বাটি, এক কাপই হবে। 2 চামচ চিনি, একটু এলাচের গুঁড়ো, মিল্ক মেড নিয়েছি হাফ কাপ, একটু কেশর আর ঘি নিয়েছি। দুধটা আমি গ্যাসে বসিয়েছি। দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। যে কোনো দুধ দিয়েই করতে পারেন। দুধটা হচ্ছে, আমি এবার আপেলটা খোসাগুলো ছাড়িয়ে নেব, গোটাই থাকবে, এরকম করে খোসাটা ছাড়িয়ে নেব। আপেল দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেব। এই যে বড় দিকটা, এই দিকটা দিয়ে করব। এরকম করে গ্রেট করে নেব। আপেলটা গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্র বসিয়েছি, এখানে আমি 1 চামচ ঘি দিলাম, দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই ঘিয়েতেই আমি মাখনাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কমানো আছে, আস্তে আস্তে করে নেড়ে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট লাগবে। মাখনাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কুরকুরে হয়ে গেছে। এই যে এবার সবগুলো তুলে নেব। আবার কড়াইয়ে 2 চামচ ঘি দিচ্ছি, দিয়ে আপেলটা দিয়ে নেড়ে নেব। আপেলটাকে একটু নেড়ে নেব।
2 মিনিট মতো নাড়ার পরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে নেব। একটু শুকনো শুকনো মতো করে নিতে হবে, রসটা যেন না থাকে আপেলের। আপেলটা একদম শুকনো শুকনো করে নিয়েছি, রসটা শুকিয়ে নিয়েছি। মাখনাগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার কয়েকটা আমি সাজানোর জন্য রেখে দিচ্ছি, বাকিগুলো একটু হালকা করে মিক্সিতে দিয়ে একটু দানাদার গুঁড়ো করে নেবো আর কি, একটু দানা দানা থাকবে, গুঁড়ো করে নেব। মাখনাগুলো গুঁড়ো করে নিয়েছি, একটু সামান্য দানা দানা রেখেছি। এবার এই যে দুধটা খুব বেশি ঘন করিনি, একটু ঘন করে নিয়েছি। এবার এই মাখনার মিশ্রণটা, মাখনাটা দিয়ে দিলাম, গুঁড়ো করা মাখনাটা ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আমি মাখনা দিয়ে করছি, শুধু আপেল দিয়েও করতে পারেন, মাখনাটা না দিয়ে। এটা শুধু আপেল দিয়ে করলেও খেতে ভালো লাগবে। কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম, আপেলটাও দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস একটু রেখে দিচ্ছি সাজানোর জন্যে, দিয়ে বাকিটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। কেশরটা দিয়ে দিলাম, এলাচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিয়েছি, ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এই যে বাকি মাখনা রেখেছিলাম সাজানোর জন্য, এগুলো দিয়ে দিচ্ছি ওপরে। এটা খেতে সবারই ভালো লাগবে, বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে।
সাজিয়ে দিলাম। একটু আপেলের স্লাইস করেছি, এটা দিয়ে সাজিয়ে দিলাম। আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন কিংবা বেশি করে দুধ নিয়ে দুধটা একটু বেশি পুরু করে দিয়ে ওটাও করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন।